Good evening viewers, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome back to our YouTube channel and Facebook. সবাই আশা করছি ভালো আছো। আর বিকালবেলা আমরা বেরিয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। আর সত্যি করে বলতে আমার শরীরটা খুবই একটু খারাপ খারাপ লাগছিল, যাওয়ার মোটে ইচ্ছে ছিল না। আর আজকে হলো সানডে স্পেশাল, আর সানডে স্পেশাল আজকে আমাদের কিছু বানানোর বা আজকে আমার একটা জিনিস খাওয়ার খুবই ইচ্ছা হচ্ছে, আর সেটা বানিয়েওছি, তো তোমরা ভিডিওর লাস্টে দেখতে পাবে। তো এই যে আমরা টুকটুক করে চলে যাচ্ছি একদম বাজারের দিকে। আর এখানটায় অ্যাকচুয়ালি আমার এটিএমে পয়সা উঠছিল না, তো ওই জন্যে ফার্স্ট একটা এটিএমে ট্রাই করে তারপরে ফের আমার বর এই দেখো রাস্তা ক্রস করে ওই পারে যাচ্ছে এটিএমে টাকা তুলতে। তো ওই জন্যে আমরা এখানে দু মা বেটা দাঁড়িয়ে আছি। আর আমার ছেলে দেখো ওর ড্যাডিকে ডাকছে, ও ড্যাডি, ও ড্যাডি, ও ড্যাডি, মানে এরকম করে ডাকছে। তো যাই হোক, টাকা তুলে চলে এসছে আর আমরা ফের চলে যাচ্ছি ওইদিকে। আর এই দেখো এখন প্রায় ছটা দশ পনেরো মতন বাজে, আর ব্যাঙ্গালোরে কিন্তু এখনও এরকমভাবেই বেলা আছে। আর ওই দেখো চাঁদ উঠেছে। তো এটা আমাদের দেশের দিক থেকে দেখতে গেলে রাত হয়ে গেছে যেহেতু, মানে অন্ধকার টাইপের হয়ে গেছে, চাঁদটাকে স্পষ্ট দেখা যাচ্ছে। বাট এখানটায় যেহেতু দেখা যাবে না, যেহেতু মানে দেখা যাচ্ছে, দেখা যাবে না এমন না, বাট এখানটায় যেহেতু দিন আছে তো একটু আলাদা টাইপের লাগছে। বাট রাত্রেই চাঁদ ভালো লাগে, দিনে না। তো যাই হোক, এই যে আমরা বাজারের গলিতে চলে এসেছি। তো অনেক দিনের পর এসেছি, আর অনেক দিনের পরই আমরা বাজার করতে এসেছি, কারণ অনেক দিন আসা হয়নি আর সেরকমভাবে বাজারঘাট সেরকমভাবে আমরা করিনি অনেকই দিন। তো আজকে বললাম চলো গিয়ে বাজার করে আসি। তো এই যে বাজার করে আমরা বেরিয়ে গেছি, আর ওইখানে দুটো পাখি দেখছিলাম। তো যাই হোক, এটা হলো ফল বাজার, আর ওই সাইডে আছে সবজি বাজার। তো সবজি বাজার করে চলে এসেছি, খুব বেশি জিনিস নেইনি, আর এক সপ্তাহ চলবে সেরকম নিয়েছি। তো এখানটায় কলা ছিল কুড়ি টাকা করে ভাগা, তো নেবো ভাবছিলাম, বাট না, পছন্দ হলো না, কেমন যেন হয়ে গেছে। তো আমার বর বলছে ও কলা খেয়ে কোনো মানে ইয়ে নেই, তোমার আলাদা কলা কিনবে চলো। তো কাঁঠাল কিনবে বলে দাঁড়িয়েছিল, বাট আমরা তো কেউই কাঁঠাল খাই না, তো ওই জন্য কাঁঠাল আর নেওয়া হয়নি। বাট কাঁঠালের বীজটা আমরা খুঁজছিলাম, কিন্তু বিক্রি করলো না। তো যাই হোক, আমরা ফের বেরিয়ে গেছি। আর আমার ছেলে কি কাঁদছে ওয়াটারমেলন কিনবে বলে, তো ওকে আবার বুঝিয়ে সুঝিয়ে একটুখানি, মানে ওর বাবা তো তখন থেকেই বুঝাচ্ছে। অনেকক্ষণ পর চুপ হয়েছিল, তারপরে ওকে বললো যে দিদিদের বাড়ি যাবো চ। না, দিদিদের বাড়িতে যাবো না। দিদিদের বাড়িতে যাওয়ার কথা বললে কিন্তু ও চুপ হয়ে যায়, বাট আজকে চুপ হচ্ছেই না মোটে, ওয়াটারমেলন ওয়াটারমেলন। তো যাই হোক, প্রায় অনেকটাই সন্ধে সন্ধে ভাব চলে এসেছে, আর লাইট ফাইট সব জ্বালিয়ে দিয়েছে রাস্তায়। তো আমরা তারপরে গেছিলাম আমার মেজো জাদের বাড়িতে, ওখানটায় গিয়ে একটুখানি বসলাম, ছেলে মেয়েদেরকে একটু খাবার দাবার কিনে দিয়ে ঘরে চলে এসেছি। তো এখানটায় আমার বর সবজি গুছাচ্ছে, এই যে লাউ, চিচিঙ্গে। আর এই চিচিঙ্গেটা আমি অনেক দিনের পর এখানটায় দেখলাম, তো দেখার সঙ্গে সঙ্গেই আমি নিয়ে নিয়েছি। বেগুন দু রকমের নিয়েছি, ফার্স্ট সাদা বেগুনটা নিয়ে নিয়েছি, তারপরে ওই যে ভর্তা বেগুন নিয়েছি। তো আমার বর এখানটায় সমস্ত কিছু গুছিয়ে দিল। আর একটা শাকও নিয়েছিলাম।
তো ওই জন্যে। আর এখানটায় দেখো ফ্রাইড রাইসের জন্য আমার বর সব কেটে কুটে রেডি করে রেখেছে। আর এখানটায় চিলি চিকেনটা আমার অলরেডি বানানো হয়ে গেছে, তো আমি ভিডিও করিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না। তো ক্যাপসিকামটা একটু লাস্টে দিয়েছিলাম কারণ কচকচ করলে ভালো লাগে, যেহেতু আমি কিন্তু ক্যাপসিকাম খাই না, আমার বরই খায়। তো এখানটায় এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েও গেছে। আর এইদিকে চিলি চিকেনটা একটু ঢাকা দিয়ে দশ মিনিট মতন নামিয়ে নেওয়া হবে, বেশিক্ষণ রাখবো না। আর ওইদিকে আমার ছেলে আর আমার বর আঙুর গুঁড়াচ্ছে, মানে আঙুর বাছছে। আর এখানটায় পেঁয়াজ কেটে রেখেছি। আর আমার বরকে বলছি একটুখানি ভিডিও করে দাও তো, বলছে কেন? আমি একটুখানি স্যালাড টাইপের সাজাবো। তো এই যে এখানটায় একটু চারটে চিলি চিকেন নিয়ে আমি একাই খেয়ে নিয়েছি, আমার বরকে খেতে বলে বলে খাইনি, তো আমি টুকটুক করে খেতে খেতে খেয়ে নিয়েছি। তো এই দেখো চিলি চিকেনের কালার এবং চিলি চিকেন বা খুব সুন্দর হয়েছে, আর খুব খেতেও কিন্তু হেভি হয়েছে। আমি তো মানে ফার্স্ট টাইম বানিয়েছি বিনা আইডিয়া ছাড়া, কোনো রকম আইডিয়া আমি নিইনি, ইউটিউব সার্চ করিনি, কিছুই করিনি, বাট খুব সুন্দর লেগেছে। আর এর উপরে একটু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, তো আরও সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমার তো দারুণ লেগেছে খেয়ে। আর এখানটায় আমি খেতে বসেছি দেখো। তো এখানটায় দেখো আমি ট্রাই করছি, আর আমার বরকে বলছি আসো একটু খাবে আসো। তো আমি এখানটায় মায়ের কথা বলতে বলতে খাচ্ছি, আর ভিডিও কল করেছিল মা, তার মধ্যেই কিন্তু আমি ভিডিও করছি। তো গরমের মধ্যে খেয়ে জাস্ট ওয়াও হেভি হয়েছে। চিলি চিকেন, চিলিটা কম ছিল বাট দারুণ হয়েছে, যেহেতু আমার ছেলে খাবে। তো এই দেখো আমরা খেতে বসে গেছি, আর আমার ছেলেকে একটুখানি দিয়েছে, বলছে বাবা মামি তুমি কত ঝাল দিয়েছো। তো যাই হোক এখানটায় এই যে আমরা নিয়ে খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, আমার থেকে বেশি আমার বরের তো আরও সুন্দর লেগেছে। বলছে আজকের খাওয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, বাট আমার একটু খারাপ লেগেছে কারণ ঝাল হয়নি এই জন্যেই। যেহেতু ঝাল চিলি চিকেন, চিলি চিকেন তো চিলি না হলে কি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো কারণ আমার ছেলে খাবে বলে। তো এখানটায় আমি আমার জন্য বেড়ে নিচ্ছি, আর আমার ছেলের জন্যে আমার বরের জন্যে দিয়ে দিয়েছি, আমার ছেলে ওইদিকে নিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক এখানটায় ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে বেল আইকনটা অল করে রেখে দিও। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের সাহায্য ছাড়া সত্যিই আমরা অচল। তো চলো টাটা বাই, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night.